আসসালামু আলাইকুম ভাই সব সবাই দেখেন, আমি একটা অসুস্থ মহিলা। আমার শ্বশুরবাড়ি পিরোজপুর মঠবাড়িয়া থানা, বড় মাসুয়া গ্রাম, ছয় নম্বর ওয়ার্ড, শিকদের বাড়ি। আমার এলাকার মেম্বার জয়নাল, চেয়ারম্যান নাসির হাওলাদার, চৌকিদার হরলাল। এগো কাছে কোনো বিচার নাই। আমার তিনটা বাচ্চা লইয়া আমি পাঁচ মাস ধরে শেরেবাংলা হাসপাতালে ডাক্তার দেখাইতেছি। আমার কি অপরাধ? এই অপরাধের কারণে আপনারা সবাই দেখেন যে আমি কোনো কারো কাছে বিচার পাই নাই। আমার বাড়িতে ঢুকিয়া আমার ঘরে বসিয়া আট দশ জনে আমার নির্যাতন করে। আমি সবার কাছে গেছি, কেউ আমার বিচার করতে আসে নাই। ওরা নাকি এখন বাইরে চলে যাইতেছে। কোথায়, দেশের বাইরে না ঘরের বাইরে তা আমি জানি না, কিন্তু আমি থানা থেকে রিপোর্ট পাইছি ওরা বাইরে চলে যাইতেছে অনলাইনের মাধ্যমে। কিন্তু ওরা কিভাবে বাইরে চলে যায়? হাকিম শিকদারের ছেলে মুসা, বারেক শিকদারের ছেলে বশির। আমি আমার বিবাহটা হয়েছে সম্পর্কের মাধ্যমে, কিন্তু আমি নিলে সম্পর্কের মাধ্যমে বিবাহ করছি। আর আমার মেয়ে নাকি বলে হাত পাও কাটিয়া ছিঁড়িয়া শরীরে অঙ্গ প্রত্যঙ্গ কইরা কেস বসাইছি। তার মেয়ে এখন রাস্তা পার হইয়া আরেকবারের ছেলের সাথে কেমনে গেল? মেম্বার জয়নাল ভাই, আপনি কি দেখেন না? শহীদের আলিম ভাই, আপনারা কি দেখেন না? আপনারা দেখেন ঠিকই। ওগো বল অনেক না, ওগো টাকা অনেক, ওগো প্রতি আল্লাহ বিচার নাই। যেই দেখেন প্রথম চিকিৎসার কাগজ এই, আমি এখনো সুস্থ নই। দ্বিতীয় চিকিৎসা শেরেবাংলা হাসপাতালেরই এই প্রথম চিকিৎসার কাগজটা বরিশাল মেগা ডায়াগনোসিস সেন্টারে এই, আমি এখনো সুস্থ না। দ্বিতীয় চিকিৎসার কাগজটা এই, ওষুধের কাগজ খোসা সবই আছে। তৃতীয় চিকিৎসা বর্তমান এই যে সানজিদা পারভিন নোভা, উনি চিকিৎসা এখন পর্যন্ত আমার করতে আছে সাগরদি হাসপাতাল। কিন্তু আমি এখন পর্যন্ত সুস্থ নই। আপনারা দেখেন যে আমার পাঁচ মাস ধরে মায়ের গায়েতে আমার কিডনির আঘাত হয়েছে এবং জরাইলে আঘাত হয়েছে। এই যে দেখেন আমার পাঁচটা মাস ধরে বেলাতে আক্রান্ত। আমি কোনো কায়দায় সহযোগিতা পাচ্ছি না, কোনো মেম্বার চেয়ারম্যানের বিচার পাচ্ছি না। কেন মেম্বার হয় কিসের জন্য? একটা বিচারের জন্য। শহীদের কি একটা গ্রামের শাসন প্রশাসনের জন্য। আমার কি অপরাধ ওরা এইভাবে আমার ঘরে ঢুকে নির্যাতন করছে? আর আমার আমার কিছু না, আমার বাচ্চা গোছ আছি, রেজাউল শিকদারের বউ, রশিদ শিকদারের ছেলে, যে আমার ছেলে থাকে বাড়িতে, অত্যন্ত নির্যাতন করতে আছে। গ্রামের কি কোনো শাসন প্রশাসন নাই? এরা তো আওয়ামী লীগের লোক, এরা আবার কিভাবে বাইরে চলে যায়? অনলাইনের মাধ্যমে যাইতে আছে, কেস আছে, এই কারণে অনলাইনের মাধ্যমে বাইরে চলে যায়। এরা যেন বাহিরে, দর্শক বাইরে, এরা যেন বাহিরে না যাইতে পারে। এই বিচার না হওয়া পর্যন্ত, আমার চিকিৎসার ভরণ পোষণ না দেওয়া পর্যন্ত এরা যেন বাহিরে না যাইতে পারে। আপনাদের উপরে আমার এটাই অনুরোধ, আপনারা এটা দয়া করে আমার তিনটা সন্তানের প্রতি, আমার প্রতি না, আমি বাঁচবো করিয়া এমন কোনো ই নাই। আমি হাসপাতাল থেকে নামিয়া বাইরে বসে কথাটা বলতে আছি, আমি মিথ্যা কথা বলবো না। সত্য কথা যদি আমার মৃত্যু হয় তাও আমি রাজি, আর অগো হাতে যদি আমার মৃত্যু হইতো তাও আমি রাজি। যে কি অপরাধে আমার এই রকমের মায়ের দিল, আমি কি চোর, আমি কি খারাপ লোক, আমি কি আমার স্বামী তুই অন্য কোনো ছেলেরে এভাবে করেছি? আর আমার ছেলে মেয়ের চাষিরা যে এরা এইভাবে করে তারা স্বামীর সংসার ঘরে বসে শ্বশুর শাশুড়ির আদর পায়, শ্বশুর পায়, শাশুড়ি পায়, ননদ পায়, দেবর পায়। আর আমি কি পাপ করছি? কেন আমার নিয়েছিল? কিসের জন্য আমার জীবনটা ধ্বংস করছিল? আমার অপরাধটা কি? তাহলে আমি যখন খারাপ, তাহলে আমার আগে আগে ছাইরা দিত। এখন আমার তিনটা সন্তান নিয়ে আমি অকুল অসহায়, আমি চিকিৎসা পারছি না, চিকিৎসা চালাতে পারছি না, সন্তানের খাবার দিতে। আমার দুইটা সন্তান বরিশাল রসুলপুর, বাড়িওয়ালার নামটা আমার মনে নাই, তবে নামটা আমি বলবো না, মনে থাকলেও ওই জায়গায় এক বস্তিতে আমি এক জনার কাছে স্থান নিয়ে আসি। আমি আমার কোনো ভাইগো কাছেও যাই না, আমার বাইরে বড় লোক, তারা মার পেটে হয় নাই, তারা হয়েছে বউগো পেটে, এখানে ভাইগো কাছেও স্থান নিতে আসি না। যদি দর্শক বিন্দু আপনারা যদি দয়া করেন, মঠবাড়িয়া থানাবাসী, পিরোজপুর জেলা এবং ঢাকা এয়ারপোর্টবাসী, এরা যেন বাইরে না যাইতে পারে বিচার না হওয়া পর্যন্ত, আর আমার এই চিকিৎসার ভরণ পোষণ না দেওয়া পর্যন্ত। কিন্তু আমি টাকার জন্য আজ আমি এই পথে দাঁড়িয়েছি। কি অপরাধে আমারে মারলো, কেন, আমার অপরাধটা কি? দয়া করে সবাই আমার তিনটে সন্তান, প্রথম সন্তান এসিন শিকদার, উত্তর বড়মাছুয়া, ছয় নম্বর ওয়ার্ড। দ্বিতীয় সন্তান মেয়ে হাবিবা আক্তার, স্কুলে হাবিবা, বাড়িতে সোনিয়া। তৃতীয় সন্তান ইমরান, চার বছর। এই সন্তানগুলো নিয়ে আমি কত কষ্ট দুঃখ করতেছি। আমার স্বামী কি অসহায় গরিব দিনমজুরি, এ কারণে কি আমার স্বামীর মূল্য নাই? আমি তো মনে করি আমার স্বামীর অনেক মূল্য, অনেক সম্পদ, কিন্তু এরা মনে করে কি কিছুই না।
তা আল্লাহর কাছে আমি বিচার রাখছি যে আমার যে এইভাবে স্বামী ছাড়া করছো, সন্তান ছাড়া করতেছো, তোকে বিচার আল্লাহ করবে। তোকে লগে যেন গ্রামের মানুষে পারে না, পারবো, আল্লাহ একদিন পারবো। যেমন আমার মেয়ের নামে একটা কলঙ্কের কালি বসাইছ, যে আমি মেয়ের কাইটিয়া ছিঁড়িয়া কেস বসাইছি, সে ফলটা তোরা পাইছো, আরো পাবি, আরো ভবিষ্যতে পাবি। আর আমার যে ঘর ছাড়া বাড়ি ছাড়া করছো, ওই জায়গা আমার শ্বশুরের, ও জায়গা তোরা আমার হামকি দুমকি দাও। আমার স্বামী বাড়ি না থাকলে আমারে বলো, আমি আমি আমার স্বামীর মা, আর আমি তো খালি খেলি মুহের ভাষা খারাপ করি না, অনর্থ খারাপ করি না। একটা কুকুরের যদি ঢেল মারে তাহলে কুকুর এমনি চেতে, তাছাড়া কুকুর চেতে না। কি অপরাধে আমার সাথে এরকম করছো? দয়া করে মঠবাড়িয়া থানাবাসী, আপনাদের কাছে কোনো আমি বিচার পাই নাই, গুলশালি সেনাবাহিনীর অফিস থেকে আমি কোনো বিচার পাই নাই, এবং পিরোজপুর জেলায় আমি জানাই নাই এখন পর্যন্ত। তো জানাবো, দেখি আমার ডাক্তারের পরিস্থিতি কি হয় তারপরে। তাই আপনাদের উপরে আমার অনুরোধ, আমার না, আমি মরে যাই কোনো কথা না, আমার সন্তান দিনটা যেন ওর বাবার পোতায় থাকতে পারে, এই সহযোগিতাটা আমি আপনাদের কাছে চাই। আর আমার চিকিৎসার ভরণ পোষণ, ওগো ওই জুয়া খেলার টাকা, ওগো ক্যারাম বোর্ড খেলার টাকা, ওই টাকা যেন আমার চিকিৎসা না লাগে। আল্লাহ যেন আমার আমার বাবার বাড়ি বরিশাল বাকেরগঞ্জ থানা খোদাবক্সকাটি গ্রাম, এদের সহযোগিতা যেন আমার আল্লাহ সুস্থ করে আমার সন্তানের মুখের দিক চাইয়া। আমার আর কোনো দাবি নেই। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।